বাংলা ব্যাকরণের অন্যতম একটি গুরুত্বপূর্ণ টপিক হলো বাচ্য। আজকের ভিডিওতে অতি সংক্ষেপে আমরা জেনে নেব বাচ্য কী বা বাচ্য কাকে বলে। বাচ্য শব্দের অর্থ বলার যোগ্য। সাধারণভাবে আমরা মনের ভাব প্রকাশ করতে বাক্য ব্যবহার করি। প্রত্যেকটি বাক্যের প্রকাশভঙ্গির মধ্যে ভিন্নতা রয়েছে, অর্থাৎ একই কথা আমরা ভিন্নভাবে বলে থাকি। এক্ষেত্রে অর্থের কোনো পরিবর্তন ঘটে না, শুধুমাত্র প্রকাশভঙ্গির পরিবর্তন ঘটে। ব্যাকরণের ভাষায় বাক্যের প্রকাশভঙ্গিমার রূপভেদই হল বাচ্য। উদাহরণের মাধ্যমে বিষয়টি আমরা দেখে নেব। এখানে লক্ষণীয়, মা রান্না করেছেন, এই বাক্যটিকেই আমরা একটু অন্যরকমভাবে বলতে পারি, মায়ের দ্বারা রান্না করা হয়েছে। আবার এই বাক্যটিকেই আমরা আরও একটু অন্যরকমভাবে বলতে পারি, মায়ের রান্না করা হয়েছে। অর্থাৎ এখানে আমরা একই বাক্য ভিন্নভাবে প্রকাশ করছি। এখানে প্রত্যেকটি বাক্যের বক্তব্য এক, কিন্তু বাচনভঙ্গির মধ্যে ভিন্নতা রয়েছে। আর এই বাচনভঙ্গির ভিন্নতার কারণেই কখনো কর্তা, কখনো কর্ম, কখনো বা ক্রিয়াপদ প্রধান হয়ে উঠেছে। সুতরাং আমরা বলতে পারি, ব্যক্তিভেদে বাচনভঙ্গি অনুযায়ী কর্তা, কর্ম বা ক্রিয়াপদের প্রাধান্য নির্দেশ করে ক্রিয়াপদের রূপের যে পরিবর্তন ঘটে, ব্যাকরণের ভাষায় তাকেই বাচ্য বলে।